নবজাতক সন্তানকে নিয়ে চরম বাস্তবতার মুখোমুখি অসহায় মা বৃষ্টি আক্তার। ভালোবেসে বিয়ে করলেও স্বামীর কাছ থেকে পাননি সম্মান বা প্রাপ্য অধিকারটুকু। নেশা ও জুয়ায় আসক্ত স্বামীর কাছ থেকে প্রতিনিয়ত লাঞ্ছিত হওয়ায় বাধ্য হয়েই নবজাতক।
পেটে যখন ক্ষুধা থাকে ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায়। প্রিয় দর্শক, ভালো অনেক প্রিয় মানুষকে ভালোবেসে বউ বানিয়ে ঘরে এনেছিল, ফুটফুটে একটি সন্তান জন্ম দেওয়ার পরে সেই বাবার, সেই ভালোবাসার মানুষের এখন আর কোনো খোঁজ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, এই ঘটনা ঘটে যেতে পারে আপনার আমার সবার সাথে, এই ঘটনা হতে পারে হয়তোবা আপনার এক বোনের সাথে, এই ঘটনা হতে পারে হয়তোবা আপনার মেয়ের সাথে। প্রিয় দর্শক, এই ঘটনা যে কোনো মানুষের সাথে তার জীবনে ঘটে যেতে পারে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে কিছু সচেতনমূলক তথ্য আজকে আপনারা জানতে চলেছেন। প্রিয় দর্শক, বাড়ির থেকে মেয়ে পালিয়ে এসে ভালোবাসার মানুষকে বিয়ে করেছিল, আর সেই বিয়ে করার ফলেই তার জীবনের আজকে শেষ পরিণতি কি, আজকের এই ভিডিওতে আপনারা জানলে, বুঝলে, দেখলে অবাক হয়ে যাবেন। একটি ফুটফুটে সন্তান, তার তো কোনো দোষ ছিল না, তাই সে তো কোনো অপরাধ করে নাই। অপরাধ যদি করে থাকে তার মার আর বাবা করেছে, তা তার কি দোষ, সে কেন কষ্ট পাবে? প্রিয় দর্শক, তার পেটের খাবার জোগাড় করার জন্য এখন তার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় সবার কাছে সাহায্য চাচ্ছে তাকে বাঁচানোর জন্য। তার কারণ তার একটা খাবার, তার একটা দুধের প্যাকেট কেনার জন্য চারশো টাকা লাগে, প্রতি মাসে হয়তো সপ্তাহে একটা দুধে দুধ লাগে। সেই টাকাটা সে অর্জন করার জন্য সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে। আর সেই ভিক্ষাটা কেন করতেছে? সেই মেয়েটি যখন বাড়ি থেকে পালিয়ে এসেছিল, ভালোবাসার মানুষকে বিবাহ করেছিল, বাবা মা ভাই ব্রাদার সবাইকে একদম একা রেখে অনেক ই করে তাকে তার স্বামীর কাছে এসেছিল অনেক আশা ভরসা নিয়ে যে পৃথিবীর কেউ যদি আমাকে ভুলে যায়, আমার স্বামী আমাকে ভুলে যাবে না। এই ধরনের আত্মবিশ্বাস সেই মেয়েটি নিয়ে এসেছিল। তার মুখ থেকে কথাগুলো শুনলে হয়তো অধরে আপনার চোখ থেকে পানি বের হয়ে আসবে, আপনি হয়তো নীরবে কানবেন, বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, মানুষকে মানুষ এত বড় ধোঁকা, মানুষকে এত কষ্ট কিভাবে দেয়, আজকের এই তথ্যগুলো আপনারা জানার দরকার। কারণ এইরকমের ঘটনা হয়তো অন্য কোনো বোনের সাথে হয়ে যেতে পারে, আর ওই বোনের হয়তো কোনো ভাই হৃদয় বিদারক হয়তো কান্না করতে পারে। প্রিয় দর্শক, মানুষ কতটা জঘন্য হলে এই ধরনের কাজ করতে পারে।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, কারণ ওই ব্যক্তিকে যেন চিহ্নিত করে ধরতে পারে, পুলিশ প্রশাসন আইন আনের ব্যবস্থা নিতে পারে। আর এই বোনটির হয়তোবা কোনো একটা ইয়ে হতে পারে। প্রিয় দর্শক, এই যে বাচ্চাটা এখন তার খাবার জোগাড় করার জন্য রাস্তায় রাস্তায় সে ভিক্ষা করতেছে। আর সে যখন বাড়ি থেকে পালিয়ে এসেছিল, প্রায় কয়েক লক্ষ টাকার গয়নাগাটি তার মা বোনের একসঙ্গে চুরি করে বাড়ির থেকে চলে আসছিল। আর এই দুষ্ট লোকের কাছে দিছিল যে নাকি তাকে ভালোবাসতো, যাকে সে ভালোবাসতো, যে নাকি তার স্বামী হয়েছিল। সে এখন সেই টাকা পয়সা নিয়ে মাত্র এক বছরের মাথায় যখন ভোগ বিলাসিতা সব শেষ হয়ে গেছে, শেষ করেছে, তখনই সে পালিয়ে চলে গেছে। আর সেই শিশু বাচ্চাটার কথাও হয়তো একবার ভাবে নাই। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।
নবজাতক সন্তানকে নিয়ে চরম বাস্তবতার মুখোমুখি অসহায় মা বৃষ্টি আক্তার। ভালোবেসে বিয়ে করলেও স্বামীর কাছ থেকে পাননি সম্মান বা প্রাপ্য অধিকারটুকু। নেশা ও জুয়ায় আসক্ত স্বামীর কাছ থেকে প্রতিনিয়ত লাঞ্ছিত হওয়ায় বাধ্য হয়েই নবজাতক সন্তানের জন্য পথে নেমেছেন অভাগী বৃষ্টি। ভিক্ষাবৃত্তি করে যে অর্থ পান তা দিয়েই সন্তানের জন্য কেনেন প্যাকেটজাত দুধ।
আমার স্বামী আমার খরচা পানি দেয় না, ওর বয়স এক মাস চার দিন। সেটার ভিতরে আমার জামাই একটা দুধ কিনে দেয় না। আমার যখন চার দিনের দিন আমি সেলাই নিয়ে ভিক্ষা করে বাবুর দুধ চালাইছি। তা আমার মেয়ের জীবনটা চলে যাবে, এর জন্য আমি ভিক্ষা করতে নামছি।
বৃষ্টি জানান, গত এপ্রিল মাসে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একটি কন্যা সন্তানের জন্ম দেন তিনি। অর্থের অভাবে ওষুধ কিনতে না পেরে শরীরে ক্ষত শুকায়নি তার, তাই ব্যথা ও দুর্বল শরীর নিয়ে কোনো কাজ করার শক্তিও নেই তার।
তিনশো বিশ টাকা করে একটা দুধ কিনি, ল্যাকটোজেন ওয়ান, সেইটা দিয়েই খাওয়াই। একটা দুধে তিন দিন যায় না, দুদিন যায়। সেইটা দিয়ে আমি যখন দুধ শেষ হয়ে যায় তখন গড়ার সামনে এসে বসি। বলতে গেলে আমি দুই বেলা খাই, এক বেলা না খাই থাকি, এমনকি তিন বেলা না খাই থাকি, এক বেলা ভাত খাই। বাসায় তেমন একটা রান্না করা হয় না।
বরিশাল নগরীর ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কালিজিরা ব্রিজ সংলগ্ন ভাড়া বাসায় বসবাস বিশ বছর বয়সী বৃষ্টির।
তিন বছর আগে প্রেম করে লঞ্চঘাট এলাকার এক যুবককে বিয়ে করেন তিনি। সে সময় বৃষ্টির সাথে সম্পর্ক ছিন্ন করে দেয় তার পরিবার। তবে ভাগ্যের নির্মম পরিহাসে স্বামীর কাছ থেকেও সবসময় লাঞ্ছনার শিকার হয়েছেন তিনি। এমনকি সন্তান সম্ভবা থেকে শুরু করে সন্তান হওয়ার পরও কখনো স্বামীর কাছ থেকে প্রাপ্য অধিকারটুকু পাননি অভাগী বৃষ্টি। পথচারী ও স্থানীয়রা তাদের সাধ্যমতো সাহায্য করলেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। বৃষ্টির জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা হলে সন্তান নিয়ে ভালো থাকতে পারবে বলে আশাবাদী তারা।
কালকে তিনশো টাকায় ফোন বিক্রি করে বাবুর জন্য দুধ নিয়েছি, আর বিশ টাকা এখান থেকে পাইছিলাম কিছু, সেইটা দিয়ে বাসায় আলু নিয়ে গেছি। আর আজকে বাজার নিয়ে চাউল নিয়ে যাব।
দশ টাকা মানুষে দেয়, ওটা দিয়ে আমরা দুধ কিনে বাচ্চারা নিয়ে খাওয়াই। এখানে প্রায় সময় ভিক্ষা করতে আসে, মানে অনেক সময় রাত্রে আসে, মানে অনেক সময় দিনে আসে।
ওই বাচ্চার বয়স এক মাস, উনি এইটা নিয়ে বাচ্চার দুধের জন্য এখানে ভিক্ষা করতেছে। আসলে আমারও বাচ্চা হয়েছে এক মাস হয় না এখনো, তো আমার মনে হয় না ওনার সিজারের ঘা শুকাইছে এখন পর্যন্ত। তো আসলে কতটা অসহায় হলে উনি এখানে বাচ্চা নিয়ে দুধের জন্য এখানে ভিক্ষা করতেছে, এটা আসলে কল্পনাবিহীন, মানে দেখার মতো না আর কি দৃশ্যটা।
মনের আনন্দে তিন হাজার বিঘা জমি নিজের কবজায় নিয়ে বিশাল এক আবাসন প্রকল্প গড়েছেন অতিরিক্ত ডিআইজি গাজী মোহাম্মদ মোজাম্মেল হক। নাম দিয়েছেন আনন্দ পুলিশ হাউজিং সোসাইটি। অথচ এই প্রকল্পের সাথে পুলিশ বাহিনীর সম্পৃক্ততা নেই। নাম আনন্দ হলেও এই প্রকল্প গড়ে তোলার নেপথ্যে আনন্দের লেশমাত্র খুঁজে পাওয়া যায়নি, বরং এর মাটিতে মিশে আছে কয়েক হাজার নির্যাতিত মানুষের কান্নার নোনা জল। পূর্বাচলের পাশে আনন্দ পুলিশ হাউজিং সোসাইটির এই প্রকল্পের জমি দখল করা হয়েছে স্থানীয়দের জোরপূর্বক উচ্ছেদ করে, ভয় দেখিয়ে বা রিমান্ডে নিয়ে বলপূর্বক লিখে নেওয়া হয়েছে তাদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।